শাসন অঞ্চলের সর্দারহাটি হাই স্কুলে অষ্টম দফায় দুয়ারে সরকার ক্যাম্প। দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করলেন বিডিও চন্দ্রশেখর সাঁই। দুয়ারে সরকার ক্যাম্পে সকাল থেকে এলাকার নাগরিকদের পরিষেবা দেওয়ায় ব্যস্ত পঞ্চায়েত প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম। এলাকার মানুষজন দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করল। আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া দুয়ারে সরকারের প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের কাছে এখন মডেল হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এখন গ্রামে গ্রামে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্যাম্প করার নির্দেশ দিয়েছে পঞ্চায়েত প্রশাসনকে। কয়েকদিন আগে বারাসাত 2 নম্বর ব্লকের শাসন অঞ্চল সর্দারহাটি হাই স্কুলে অষ্টম দফায় দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল। সেখানে গ্রামের মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে এসে রাজ্য সরকারের কয়েকটি প্রকল্পের নাম নথিভুক্ত করে। দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন বারাসাত 2 নম্বর ব্লকের বিডিও চন্দ্রশেখর সাঁই, ছিলেন শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম সহ পঞ্চায়েত প্রশাসনের কর্মীরা। বারাসাত 2 নম্বর ব্লকের বিডিও চন্দ্রশেখর সাঁই বলেন, আমরা মানুষের কাছে মানুষের পরিষেবা পৌঁছে দিতে পেরেছি। 3টে ক্যাম্প করা হয়েছে হাই স্কুল, প্রাইমারি স্কুল মিলিয়ে। একটা সময় গ্রাম পঞ্চায়েত এলাকার কোনো একটি জায়গায় এই পরিষেবা দেওয়া হতো, এখন গ্রামের কোনায় কোনায় এই পরিষেবা পৌঁছে দেওয়া হয়েছে। মোবাইল ভ্যানেও ব্যবস্থা রাখা হয়েছিল। 1 থেকে 1,500 মানুষ নাম নথিভুক্ত করেছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে।
পরিষেবাগুলো ছিল প্রত্যেকটা পরিষেবাই চলছে এবং সেই পরিষেবাগুলো মানুষ যাতে কেউ বাদ না যায় সেইগুলো দেখার জন্য ফের পুনরায় চলছে।
দুয়ারে সরকার প্রকল্প এই মুহূর্তে সবচেয়ে বিরোধীদের কাছেও বলো, রাজ্য সরকারের কাছেও বলো, সারা দেশের সবচেয়ে ভ্যালুয়েবল প্রকল্প হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা কতটা, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে তোমরা তোমাদের এলাকায় এটাকে ব্যবহার করতে পারবে?
দেখো, এটা তার জন্য না মানুষ দেখছে যে এই সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষ যে সুযোগ সুবিধা পাচ্ছে এটা মানুষ বুঝে গেছে। আলাদা করে আমাদের কিছু প্রচার করতে হবে না। একটা মানুষ যদি সে সুযোগ সুবিধাটা পায় সে নিশ্চয়ই ভালো মন্দ, তার ভালো মন্দ সে নিশ্চয়ই বুঝবে। সেক্ষেত্রে মানুষ বুঝে গেছে এই সরকার যে জনমুখী প্রকল্প প্রত্যেকটা মানুষ পাচ্ছে এবং মানুষ এই সরকারের সঙ্গে আছে।
তো এই যে সরকার এত সফলতার সঙ্গে একটা প্রকল্প চলছে, এতে কি কখনো মনে হচ্ছে না এরপরে আরও কিছু করা দরকার বা এই নাকি এটাই যথেষ্ট?
দেখো, যে প্রকল্পগুলো চলছে এগুলো পাবলিকের, সাধারণ মানুষের যেগুলো দৈনন্দিন জীবনে যেগুলো চাহিদা সেগুলো প্রত্যেকটাই প্রকল্পের মধ্যে রয়েছে। তাহলে এখানে প্রত্যেকটা প্রকল্পের মধ্যে যদি সরকার বিকল্প কিছু ভাবে তখন চিন্তা ভাবনা, এখন মানুষের প্রত্যেকটা পরিষেবা মানুষের কাজে লাগছে।
লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া এখন এই মুহূর্তে কোন কোন প্রকল্পে মানুষ আগ্রহ দেখাচ্ছে?
বিশেষ করে মৎস্য ক্রেডিট কার্ড, আমাদের এলাকায় মৎস্যজীবী এলাকা, এখানে মৎস্য ক্রেডিট কার্ড একটা বড় একটা সাড়া ফেলেছে এলাকার মানুষের মধ্যে। এবং পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করতো তারা এখানে ফর্ম ফিল আপ করছে এবং তারা সরকারের বিভিন্ন আগামী দিনে সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো আছে তাদের দেওয়া হবে। সেই জন্য তারা আশা জাগছে যে তারা হয়তো সব সেখান থেকে বাইরের রাজ্যে যারা কাজ করছে তারা ফিরে এসে বাংলার বিভিন্ন জায়গায় বিকল্প কর্মসংস্থানের যে সন্ধান হচ্ছে সেখানে তারা আসবে। তার জন্য একটা ডেটা আমরা পঞ্চায়েত পাসেস করছি এবং সেটা আমরা বিডিওকে পাঠাচ্ছি।
স্টুডেন্ট ক্রেডিট কার্ডের চাহিদা কীরকম?
না, ভালো চাহিদা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য জমা পড়ছে ভালো, কারণ এটা ভালো সাড়া পাচ্ছে। এখানে গরিব খেটে খাওয়া মানুষ যারা, তারা একসঙ্গে 5 লাখ টাকা জোগাড় করা সম্ভব না। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের বিভিন্ন সময় বিভিন্ন অনেক কষ্ট করে টাকা জোগাড়, সরকার যে সুযোগটা দিচ্ছে এতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে অনেকেই গরিব মানুষের ছেলেরা। এটা ভালো প্রকল্প।
একদম শেষ প্রশ্ন যাবে, এই যে এতগুলো প্রকল্প হচ্ছে, মানুষ আসছে, মানুষের অভিমত কি বোঝা যাচ্ছে?
মানুষ প্রচুর পরিমাণে সাড়া এবং মানুষ আশীর্বাদ করছে যে একটা ভালো প্রকল্প। আজকে আগের দিনে একটা মানুষ যদি একটা ওবিসি সার্টিফিকেটের জন্য তাকে বিডিও অফিসে দৌড়াতে হতো, এটিবিল ওটিবিল দৌড়াতে হতো, দৌড়ানোর পরেও তো আর সুযোগ সুবিধা পেত না। আজকে দিনে দাঁড়িয়ে কাগজ জমা দেওয়ার 15 দিনের মধ্যে সে পরিষেবার সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। এটা মানুষের বড় একটা স্বপ্ন ছিল, সেটা বাস্তবে রূপ নিয়েছে এই সরকারের আমলে।
একটা জিনিস দেখলাম, অন্যান্য মানে দুয়ারে সরকার তাদের ব্যক্তিগত উদ্যোগে দেখছি যে এখন ওই যে গ্যাসের একটা বায়োমেট্রিক বলে সবাইকে ডাকছে অফিসে, ডেকে চোখের বায়োমেট্রিক নিয়ে, আধার কার্ড নিয়ে কেওয়াইসি করাচ্ছে। আপনারা কি এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
না, এখন করি না, আগামী দিনে 30 তারিখে ক্যাম্প আছে, সেটা নিয়ে আমরা ভাববো, সিস্টেমটা নিয়ে আমরা ভাববো, সেটা দেখবো কী আছে।